আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফিস্টুলা ইন অ্যানো। অর্থাৎ এই ফিস্টুলা যে রোগটা, এটা শুনলে অনেকেরই মনে হয় যেটা যতই অপারেশন করেন, যতই চিকিৎসা দেন, এটা আবার হবে। এই ধারণাটা কিন্তু আপনাদের মধ্যে বদ্ধমূল হয়ে আছে। এই ধারণাটা ভাঙিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার গোলাম মোস্তফা, সহকারী অধ্যাপক, কলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। প্রথম কথা হচ্ছে আপনাদের জানা দরকার যে ফিস্টুলা রোগটা কি এবং কেন হয় বা তার উপসর্গই কি। প্রথম কথা হচ্ছে ফিস্টুলাটা হচ্ছে একটা নালী বা সংযুক্তি, সেটা হলো মলদ্বারের ভিতর থেকে মলদ্বারের চারপাশের চামড়ায় ছিদ্র হয়ে একটা সংযুক্তি তৈরি হওয়া বা একটা সংযোগ তৈরি হওয়া। তার মানে হলো যে মলদ্বার অথবা মলদ্বারের উপরে যদি মলাশয়ের থেকে শুরু করে একটা নালী তৈরি হয়ে মলদ্বারের চারপাশের চামড়ায় যদি সংযুক্ত হয়ে যায় এবং এই যে নালীটা তৈরি হলো, এটাই হলো ফিস্টুলা। তাহলে ফিস্টুলা যদি এটা হয়, তাহলে কেন এই ফিস্টুলাটা হয়? এই ফিস্টুলা হওয়ার 90 ভাগ, শতকরা 90 ভাগ কারণ হচ্ছে আমাদের যে মলদ্বার থাকে, সেই মলদ্বারের যে দুটা স্ফিংটার থাকে, একটা ইন্টারনাল এবং এক্সটার্নাল, এই দুইটা স্ফিংটারের মাঝে কিছু গ্রন্থি থাকে, যে গ্রন্থির কাজ হচ্ছে আমাদের মলদ্বারটাকে ভিজা রাখা। তো এই গ্রন্থি যখন কোনো কারণে ইনফেক্টেড হয়, অর্থাৎ এর সংযোগগুলো বন্ধ হয়ে যখন এখানে পুঁজ জমে, এই পুঁজটা তখন কোনো না কোনো দিকে বার্স্ট হয়। এই পুঁজটা যখন আমাদের মলদ্বারের বা পেরিয়ানাল রিজিয়ন দিয়ে বার্স্ট হয়ে বেরোয় আসে এবং এটা আস্তে আস্তে কখনো কখনো ওষুধ খেতে হয়, ওষুধ খাইলে ঘাটা শুকিয়ে আসে, আবার কিছুদিন পর পর আবার বার্স্ট হয়, ফুলে ওঠে, ব্যথা করে, বার্স্ট হয়ে কিছু পুঁজ পানি এবং রক্ত বের হয়। ঠিক এরকম যে সিচুয়েশন, এই সিচুয়েশনটাকে বলা হয় হচ্ছে ফিস্টুলা। তাহলে আমরা জানলাম যে শতকরা 90 ভাগ হয় হচ্ছে এই গ্রন্থিগুলার ইনফেকশন থেকে, আর বাকি যে 10 ভাগ, এই 10 ভাগ হয় হচ্ছে কিছু কিছু রোগ রয়েছে, যেমন ক্রনস ডিজিজ, টিউবারক্লোসিস, তারপরে হচ্ছে ক্যান্সার। এই ধরনের কোনো ডিজিজ যদি থেকে থাকে তার উপসর্গ হিসাবে মূলত এই 10% ফিস্টুলা ডেভেলপ করতে পারে। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো হচ্ছে মেজর কারণ হলো এই গ্রন্থিগুলোর ইনফেকশন বা ক্রিপ্টোগ্ল্যান্ডুলার ইনফেকশন, আর বাকিগুলো হচ্ছে কিছু আন্ডারলাইং ডিজিজ। তো এই রোগের উপসর্গটা কি? এই রোগের উপসর্গটা হচ্ছে প্রথম প্রথম মলদ্বারে প্রচণ্ড ব্যথা হবে, মলদ্বারের আশেপাশে ফুলে যাবে, ব্যথাটা খুব টনটনে ব্যথা হবে, ঘুমাতে পারবেন না। এরকম অবস্থায় দেখা যাবে যে অল্প অল্প বা বেশি পরিমাণে জ্বর চলে আসবে। এই অবস্থায় পেশেন্ট হাঁটতে গেলে খুব কষ্ট করে হাঁটতে হয়, চেয়ারে বসতে পারে না, এবং দেখা যায় যে কিছুক্ষণ পরে এটা ফুলে ওঠে, অর্থাৎ মলদ্বারের চারদিকে কোথাও একটা জায়গায় ফুলে যায় এবং এটা অস্বাভাবিক ব্যথা হয়। এই ব্যথা কখনো কখনো এটা অপারেশন করার পরে অথবা কখনো কখনো এটা স্পন্টেনিয়াসলি ফেটে যায়, ফেটে পুঁজটা বের হয়ে যায়। তারপরে কিছুদিন ওষুধ খায়, ওষুধ খেলে দেখা যায় যে এই ক্রনিক ডিসচার্জ শুরু হয়, অর্থাৎ কিছুদিন ভালো থাকে, আবার কিছুদিন পরে একটা মুখ দিয়ে হঠাৎ করে কিছু পুঁজ পানি বের হয়। এই হচ্ছে তার সিকুয়েলি। অর্থাৎ এই রকম কোনো সিমটম যদি থাকে তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এটা ফিস্টুলা। এখন কথা হচ্ছে যে এরকম ফিস্টুলা হলে আপনার করণীয় কি? অবশ্যই আপনার করণীয় একজন শল্য চিকিৎসক, বিশেষত কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হওয়া। এটা নিয়ে কিন্তু মেডিসিনের ডক্টরের কাছে যেয়ে লাভ নেই। এখন কথা হচ্ছে যে এটা চিকিৎসা, রোগটাকে ধরার নিয়ম কি? এই রোগটাকে বোঝার নিয়ম হচ্ছে ক্লিনিক্যাল এক্সামিনেশন, অর্থাৎ মলদ্বারে আঙ্গুল দিয়ে পরীক্ষা করা, পরীক্ষা করে দেখা যে ভিতরে এবং বাইরের সংযোগস্থলটা কোথা থেকে কোথা পর্যন্ত। এইটা দেখেই মূলত ডিজিজটাকে, রোগটাকে নির্ণয় করতে হয়। আরেকটা পদ্ধতি রয়েছে এই রোগটাকে কনফার্ম হওয়ার জন্য, সেটা হলো, এটাকে বলা এক ধরনের এক্স রে, বা এটার নাম হলো ফিস্টুলোগ্রাম। এটা আপনাদের অনেকেরই জানা থাকার কথা। ফিস্টুলোগ্রাম করলে বোঝা যায় বাইরে থেকে ভিতরে কতটুকু সংযুক্তি বা সংযুক্ত আছে। এখন এই যে ফিস্টুলাগুলো, এই ফিস্টুলাগুলো আমরা চিকিৎসার খাতিরে সাধারণত দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হলো সাধারণ ফিস্টুলা আর একটা হলো জটিল ফিস্টুলা। সাধারণ বা সিম্পল ফিস্টুলা যেটা আছে, এটা আসলে খুব বেশি কষ্টদায়ক নয়। এটা সাধারণত একবার অপারেশন করলে এটা ভালো হয়ে যায়। কিন্তু সমস্যাটা হচ্ছে জটিল বা কমপ্লেক্স ফিস্টুলাগুলো নিয়ে। এখন কথা হচ্ছে কোনটা জটিল এবং কোনটা কমপ্লেক্স, জটিল বা কমপ্লেক্স। যদি আমরা ডেফিনেশন দিতে চাই তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যে এক্সটার্নাল স্ফিংটার থাকে, অর্থাৎ যে স্ফিংটারটা দিয়ে আমরা মল ধরে রাখি, সেই স্ফিংটারের টোটাল লেংথের বা টোটাল দৈর্ঘ্যের যদি শতকরা 30 ভাগের বেশি অংশ জুড়ে এই ফিস্টুলা থাকে, তাহলে তখন এটাকে বলা হয় জটিল বা কমপ্লেক্স ফিস্টুলা। তো এটা বোঝার উপায় কি? এটা বোঝার কিছু নমুনা রয়েছে। সেই নমুনাটা হলো, যেটা আমরা দেখে বুঝতে পারি, সেটা হচ্ছে মলদ্বারের চারপাশ থেকে যদি 3 সেন্টিমিটারের বাইরে যদি ছিদ্র থাকে, অথবা একাধিক ছিদ্র থাকে, অথবা বারবার অপারেশন করার পরেও ফেল্ড হচ্ছে, মানে আবার হচ্ছে, তার মানে রিকারেন্ট ফিস্টুলা। এছাড়া যদি আন্ডারলাইং ডিজিজটা যদি ওই 10%-এর হয়, সেটাকেও বলা হয় জটিল বা কমপ্লেক্স ফিস্টুলা।
মহিলাদের ক্ষেত্রে যদি সামনের দিকে ফিস্টুলা হয় সেটাকে বলা হবে জটিল ফিস্টুলা। তাহলে এই যে কতগুলো ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল করে তাহলে তখন এটাকে বলা হয় জটিল ফিস্টুলা। সমস্যা হচ্ছে জটিল ফিস্টুলাকে একটু চিন্তা ভাবনা করে অ্যাসেস করতে হয়, অ্যাসেস করে সিদ্ধান্তে পৌঁছাতে হয়, তা না হলে কিন্তু এটা বারবার হওয়ার সম্ভাবনা থেকে যাবে। কারণ এইটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এন্ডো অ্যানাল আল্ট্রাসাউন্ড, যদিও এটা আমাদের দেশে অ্যাভেলেবেল না, বাট এমআরআই করা যেতে পারে। আর সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে এক্সামিনেশন আন্ডার অ্যানাস্থেশিয়া, অর্থাৎ অপারেশন থিয়েটারে অ্যানাস্থেশিয়া দেওয়ার পরে এই যে ফিস্টুলার ট্র্যাকটা আছে সেই ট্র্যাকটা এক্সটার্নাল স্ফিংটারের কত ভাগ ধরছে সেইটা নির্ণয় করা যায়। সেটা নির্ণয় করে মূলত আমরা সিদ্ধান্তে পৌঁছাই যে এটা কমপ্লেক্স ফিস্টুলা নাকি এটা সিম্পল ফিস্টুলা। কারণ এই দুইটা বিষয়ে অত্যন্ত জরুরি এই কারণে, কারণ দুইটার চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ আলাদা। এর কারণ হচ্ছে যে সিম্পল ফিস্টুলা যেটা, সেটার যে চিকিৎসা পদ্ধতি সেটা যদি জটিল ফিস্টুলায় আমরা অ্যাপ্লাই করে ফেলি তাহলে কিন্তু যেটা সমস্যা হবে সেটা হচ্ছে মল ধরে রাখার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে। তাহলে মল ধরে রাখার ক্ষমতা যদি নষ্ট হয় তাহলে তো আপনার সামাজিক বা সোশ্যাল লাইফ থাকবে না, চাকরি করতে পারবেন না, বাইরে কোথাও যেতে পারবেন না, কাপড় নষ্ট হয়ে যাবে। সুতরাং এরকম জীবনে চেয়ে তো ফিস্টুলা নিয়ে বেঁচে থাকাই উত্তম। সেই কারণে এটা গুরুত্বপূর্ণ যে এটা কি কমপ্লেক্স ফিস্টুলা, তার মানে হচ্ছে এটা কি মোর দ্যান 30% ধরা নাকি লেস দ্যান 30%, এটা ডিটারমাইন করা অত্যন্ত জরুরি। সুতরাং সেই ক্ষেত্রে অনভিজ্ঞ শল্য চিকিৎসক যারা আছেন তাদের কাছে যাওয়াটা বাঞ্ছনীয় হবে না। এই জন্যই আমরা বলি যে একজন বিশেষজ্ঞ শল্য চিকিৎসক অথবা একজন বিশেষজ্ঞ কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হওয়া এটাই উত্তম। তাহলে এখন কথা হচ্ছে এই জটিল ফিস্টুলা নির্ণয়ের পদ্ধতি আমি বললাম, সাথে একটা কোলোনোস্কোপি করতে হয় যে এর আদারওয়াইজ কোনো ডিজিজ অ্যাসোসিয়েটেড আছে কিনা, সেটা নির্ভর করবে ওই পেশেন্টের তখনকার কন্ডিশনের উপরে। তো এখন কথা হচ্ছে এইরকম একটা ফিস্টুলা যদি হয় তাহলে তার চিকিৎসা পদ্ধতি কী হবে? আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার এটা কি ওষুধে ভালো হয় না? একমাত্র একটা ডিজিজ হচ্ছে এই ডিজিজ, যে ডিজিজ আসলে ওষুধে ভালো হওয়ার কোনো সুযোগ নাই, তার মানে অ্যাবসলিউটলি একটা সার্জিক্যাল ডিজিজ এটা। কিন্তু আমরা কি ওষুধ দিয়ে চিকিৎসা করি না? হ্যাঁ, ওষুধ দিই। সেই ওষুধের কাজ হচ্ছে ফিস্টুলা সারানো নয়, সেই ওষুধের কাজ হচ্ছে এখানে যে ইনফেকশন থাকে ইনফেকশনটাকে কন্ট্রোল করা। কোনো কোনো ক্ষেত্রে আমরা অপারেশন করি না, ওষুধ দিয়েই ছেড়ে দিই। সেটার ক্ষেত্রে কখন? যখন একজন পেশেন্ট বেড রিডেন, একজন পেশেন্টের বয়স 80-90 বছর, সে নিজে চলাচল করতে পারে না, পায়খানা ধরে রাখার ক্ষমতা এমনিতেই তার কম, তাদের ক্ষেত্রে সাধারণত ওষুধ দিয়ে চিকিৎসা দিয়ে রেখে দিই। কিন্তু সেটা আসলে মূলত অ্যাকচুয়াল চিকিৎসা নয়, কিন্তু মূল চিকিৎসা হচ্ছে শল্য চিকিৎসা বা সার্জারি।
এখন হলো কোন ধরনের সার্জারি করতে হবে সেটা নির্ভর করবে হচ্ছে ওই রোগীর কী ধরনের ফিস্টুলা সেটার উপরে। এই ডিসিশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যই যে এই ডিজিজটার চরিত্র হচ্ছে বারবার হওয়ার চরিত্র। ইভেন এটা যদি আপনার উন্নত দেশে যান সেখানেও দেখবেন এটার 30 থেকে 40 ভাগ হচ্ছে রিকারেন্সের রেট। সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা এখন পর্যন্ত আমাদের সেন্টারে যে অপারেশনগুলো হয়েছে কমপ্লেক্স ফিস্টুলার ক্ষেত্রে তার recurrence rate only 5 to 6%। সুতরাং এর রেজাল্ট অত্যন্ত ভালো এখন পর্যন্ত আমাদের সেন্টারে। সুতরাং আমার মনে হয় যে এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখা উচিত। ফিস্টুলার ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা যেসব পদ্ধতি ব্যবহার করি তার মধ্যে অন্যতম পদ্ধতি কমপ্লেক্স ফিস্টুলার জন্য সেটা হচ্ছে সেটন পদ্ধতি অথবা ফিস্টুলোটমি উইথ প্রাইমারি স্ফিংটারোপ্লাস্টি। এছাড়া ভ্যাপ্ট, তারপরে লিফট এবং অনেকগুলো পদ্ধতি রয়েছে যে পদ্ধতিগুলো যার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা করা হয়। সুতরাং ফিস্টুলা বারবার হবে এই ভয়ে রেখে অপারেশন না করা বোকামি কাজ। আর আপনি ফিস্টুলা নিয়ে যতদিন থাকবেন এটা মূলত দিন দিন ততই কমপ্লেক্সিটি ডেভেলপ করতে থাকে। সুতরাং ফিস্টুলার ট্রিটমেন্ট অপারেশন, এটা জেনেই অপারেশন করে নেওয়াটাই উত্তম। নিশ্চয়ই আপনাদের আজকের এই ভিডিওতে ফিস্টুলা সম্পর্কে কিছুটা হলেও আইডিয়া দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।